রাজবংশী লোকনৃত্য কর্মশালা আয়োজন উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার গোবিন্দপুর গ্রামে। রাজবংশী ডেভেলপমেন্ট ও কালচারাল বোর্ড সদস্য মোহনলাল সিংহ জানিয়েছেন, রাজবংশী সমাজের ভাষা, সংস্কৃতি সহ নৃত্য হারিয়ে যাচ্ছে। নিজেদের সংস্কৃতি বাঁচিয়ে রাখতে আঠারো থেকে চব্বিশে ডিসেম্বর পর্যন্ত একটি কর্মশালার আয়োজন করা হয়। রাজবংশী সমাজের বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে আলোচনা সহ লোকনৃত্য, গান বাজনার আয়োজন করা হয়। রাজবংশী সমাজের মেয়েদের নৃত্য শেখাতে আসাম থেকে দুজন শিল্পী এসেছেন, নিবেদিতা রাজবংশী ও ধনিতা দেবী রায়।
ব্যানারটা নিয়ে নাও, বাইকটা নিয়ে নাও।
দাদা আমার বরণ করে নিবে আমার বহিনী গিলা, বহিনী গিলাক আমি আতর আবদার জানাচ্ছি বরণ করবার জন্য।
তার চাইতে অধিক মিঠা রে ও বাসা মাস জননী সোনার চান রে, চান্দ হারাইল নৈদাতে। মুই আর একটা কথা কবার চান, হয়তো খবর বাই দুধ মিঠা আরো মিঠা ননি, দইও মিঠা দুধ মিঠা আরো মিঠা ননি, ওরে তার চাইতে অধিক মিঠা রে বাসা সে জননী সোনার চান চান রে, চান্দ হারাইল নৈদাতে।
মোহনলাল সিংহ।
আজকে এই প্রোগ্রাম কি প্রোগ্রাম ছিল আপনাদের?
আজকে সাত দিন ব্যাপী রাজবংশী লোকনৃত্য প্রশিক্ষণের একটা কর্মশালা। এই কর্মশালাটা হলো যে রাজবংশী যে জনগোষ্ঠী আমাদের আছে, এই জনগোষ্ঠী কিন্তু নিজস্ব ভাষা, কৃষ্টি, সংস্কৃতি আমাদের নিজস্ব আছে, এটা ধীরে ধীরে কিন্তু হারিয়ে যেতে বসেছে। এই জন্য আমাদের এখানকার ছাত্রছাত্রীদের নিয়ে এলাকার গোটা উত্তর দিনাজপুরের একটা রাজবংশী লোকনৃত্য প্রশিক্ষণ একটা কর্মশালার আয়োজন করা হয়।
কোন জায়গায় এটা করা হয়েছে?
এটা গোবিন্দপুর, করণদিঘি থানা, উত্তর দিনাজপুর।
কোন পঞ্চায়েতে পড়ে?
এটা আলতাপুর ওয়ান।
বলছি কি বার্তা থাকবে যে রাজবংশী সমাজে নিয়ে যে একাডেমি করা হচ্ছে এবং বিভিন্ন জায়গায় নৃত্য পরিবেশনের একটা প্রকল্প রয়েছে, সে বিষয়ে কি বলবেন আপনি?
আসলে আমরা যে রাজবংশীদের নিজস্ব কিন্তু একটা সংস্কৃতি আছে, আমাদের গৌরবময় একটা ইতিহাসও আছে, কিন্তু ইদানিং আমরা দেখছি যে পাশ্চাত্যের কিছু একটা মিশ্র সংস্কৃতির জন্য এবং এদিকে ভোজপুরি, হিন্দি, দক্ষিণ ভারতের যে সংস্কৃতি, আস্তে আস্তে আমাদের যে নিজস্ব রাজবংশীদের কৃষ্টি সংস্কৃতি, আমাদের নিজস্ব একটা ট্রেডিশনাল ডান্স, এগুলো হারিয়ে যেতে বসেছে। এগুলোকে যাতে সংরক্ষণ করা যায়, এগুলোকে আবার আমরা পুনর্জাগরণ করার জন্য আমাদের রাজবংশীদের কৃষ্টি সংস্কৃতি কালচারকে বিকাশ করার জন্য এটা আমরা আয়োজন করতে চাই, মানে আয়োজন করছি। এটা সাত দিন ধরে এই কর্মসূচি চলবে। এটা আজকে প্রথম দিন। আজকে প্রথম দিন, এই প্রথম দিনেই আমাদের যে বিখ্যাত উত্তর বাংলা শুধু নয়, আসামের বিখ্যাত কুষাণ যে কুষাণ নৃত্যের নৃত্যশিল্পী এবং ভাওয়াইয়া গিদালি, ভাওয়াইয়া সঙ্গীতের বিখ্যাত শিল্পী ভনিতা দেবী রায় আসাম থেকে এসছেন, তো উনি প্রশিক্ষণ দিচ্ছেন, উনি এক্সপার্ট হিসেবে এসছেন।
এই প্রোগ্রাম কি একই জায়গায় চলবে সাত দিন ব্যাপী না বিভিন্ন জায়গায়?
না, সাত দিন ব্যাপী এটা ক্লাসের মতো, এটা একটা ওয়ার্কশপ।
আচ্ছা,
এটা ট্রেডি রাজবংশী ট্রেডিশনাল যে ডান্স আছে, সেই ডান্সের এটা ওয়ার্কশপ সাত দিন ধরে হবে, এখানেই চলবে।
এখানে চলবে।
এসে দিনাজপুর উত্তরবঙ্গে।
আমি এবছর যে প্রথম আসছি সেটা না, আমার খুব প্রিয় মানুষ একজন মোহন দাদা,
হুম হুম
হ্যাঁ।
যিনি আমার ভাইয়াটাকে আমাকে আসাম থেকে এই জায়গা পর্যন্ত পৌঁছাইছে, তিনি হচ্ছে কবি বদি আর মোহন দাদা।
হুম হুম হুম
ওনাদের আমি এসে আসি আজকে প্রায় পাঁচ বছর থেকে আসি এখানে।
হুম
বগিয়া যত বছর হয়েছে, আজ এবছর মনে হয় আট বছর হবে, আট বছর না সাত বছর হবে, আট বছর হবে।
হুম হুম হুম।
তার থেকে আমি ছ বছর।